কেস হিস্ট্রি বলছি, ওনার বয়স অনেক, most senior citizen of the country, ওনার বয়স সত্তর বছর। উনি আমার কাছে এসেছিলেন, উনি বলছিলেন ওনার মাজায় ব্যথা, দুই পাশেই ব্যথা এবং পায়ের দিকে ব্যথা যায়, বিশেষ করে বাম দিকে ওনার বেশি প্রবলেম, ঝিমঝিম হয়, হাঁটলে পা বন্ধ হয়ে যায়। আমরা ওনার এক্স রেতে দেখলাম যে ওনার ল্যাটারাল ভিউ এক্স রেতে ওনার অনেক ডিস্ক সরি অনেক স্পেস প্রবলেম, স্পেস কমে গেছে এবং ওনার দেখা গেল কেপ টু রাইট স্কোলিওসিস হয়েছে। এছাড়া আমি আমরা ওনাকে টেস্ট করছি, ফিজিক্যাল টেস্ট। ফিজিক্যাল টেস্টে আমরা দেখেছি যে ওনার both S I joint problem, both piriformis problem এবং সিভিয়ারলি প্রবলেম হলো উপুর হয়ে শুয়ে দুই হাত পেছনে রেখে মাথা ওঠাতে পারে না। আমরা ওনার জন্য আমাদের ফিজিওথেরাপি চিকিৎসা করেছি। দুই সপ্তাহের মধ্যে উনি বলছেন যে আপনি উনি একশো ভাগ কষ্ট নিয়ে আসছিলেন, উনি বলছেন যে প্রায় পঁচিশ ভাগ চার আনার মতো ওনার ভালো লাগে। এইটা আমরা বলছি আপনি কন্টিনিউ করেন, কন্টিনিউ করেন, আশা করি আল্লাহ পাক আপনাকে কষ্টমুক্ত করবেনই।